আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার জমিন আমাদেরকে কেন পাঠাইলেন? আল্লাহ তো জানেন কে জান্নাতে যাবে আর কে জাহান্নামে যাবে, কে জান্নাতি হবে কে জাহান্নামী হবে। আল্লাহর ইলমের মধ্যে আছে না নাই? আল্লাহর ইলমের মধ্যে আছে। আল্লাহ চাইলে জাহান্নামী ঘোষণা করে জাহান্নামীদেরকে জাহান্নামে পাঠিয়ে দিতে পারতেন, জান্নাতি ঘোষণা করে জান্নাতীদেরকে জান্নাতে পাঠিয়ে দিতে পারতেন, কিন্তু রব সেটা করলেন না। দুনিয়াতে কেন পাঠাইলেন? কেন জবাব আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। রব বলেন, আল্লাযী খালাকাল মাউতা, আমি আল্লাহ মৃত্যু সৃষ্টি করেছি, ওয়াল হায়াতা, হায়াত সৃষ্টি করেছি, লিয়াবলুয়াকুম, তোমাদেরকে পরীক্ষা করার জন্য, আইয়ুকুম আহসানু আমালা, কে উত্তম আমল করে, কে ভালো আমল করে, কে বেশি আমল করে, এ কথা বলেন নাই, বরং আল্লাহ বলেছেন কে উত্তম আমল করে, কে ভালো কাজ দুনিয়াতে করে, আমি আল্লাহ এগুলোকে পরীক্ষা করার জন্য হায়াত আর মউত সৃষ্টি করেছি। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমরা বাহ্যিক দৃষ্টিতে দেখি আল্লাহ আগে হায়াত দেন, এরপরে মৃত্যু দেন, ঠিক কি না? আগে দুনিয়াতে মানুষ আসে, লম্বা একটা সময় বাঁচে, এরপরে মৃত্যুবরণ করে পরলৌকিক জিন্দেগিতে চলে যায়। কিন্তু এই আয়াতে মালিক বলেন, আমি আগে তোমাদেরকে মৃত্যু দিয়েছি। আল্লাহ বলেন আল্লাযী খালাকাল মাউতা, আল্লাহ মৃত্যুকে আগে এনেছেন। আল্লাহ বলেন আমি মৃত্যু সৃষ্টি করেছি, ওয়াল হায়াতা, এরপরে আমি আল্লাহ তোমাদেরকে হায়াত দিয়েছি। এখন দুনিয়ার জিন্দেগিতে তাকাইলে, কোরআনের আয়াতের দিকে তাকাইলে কেমন জানি সাংঘর্ষিক মনে হয়, কারণ আল্লাহ আগে হায়াত দিল, এরপরে মৃত্যু দেয়। অথচ আল্লাহ বলেন আমি মৃত্যু আগে সৃষ্টি করেছি, হায়াত পরে দিয়েছি, তাহলে সাংঘর্ষিক দেখা যায়। কিন্তু কোরআনের এক আয়াত অন্য আয়াতের ব্যাখ্যা, এই আয়াতের ব্যাখ্যা যদি আমরা অন্য আয়াতের দিকে তাকাই, তাহলে ওই আয়াত থেকে এই আয়াতের ব্যাখ্যা পাওয়া যায়। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যদিও এই দুনিয়ার বাহ্যিক জীবন, দুনিয়ার বাহ্যিক বিষয় আর কোরআনের আয়াতের মধ্যে সাংঘর্ষিক মনে হয়, কিন্তু বাস্তবে সাংঘর্ষিক নয়। একটা আয়াতের যদি এখানে আমরা পরামর্শ নেই, আল্লাহ রব্বুল আলামিন বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, কিভাবে তোমরা আমি আল্লাহর সাথে কুফরি করো? কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা, তোমরা তো ছিলে মৃত্যু। তার মানে বোঝা গেল আমরা দুনিয়াতে যে হায়াত পেয়েছি, এর আগে আমরা মৃত্যু ছিলাম। এর আগে কি ছিলাম? মৃত্যু ছিলাম। রুহের জগতে আমরা ছিলাম, রুহের জগতে আমরা জীবিত ছিলাম না, মৃত্যু ছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা ছিলে মৃত্যু, ফাআহইয়াকুম, তোমাদেরকে আমি আল্লাহ হায়াত দিয়েছি, ওয়ায়ুমীতুকুম, আমি আল্লাহ তোমাদেরকে আবার মৃত্যু দিব, সুম্মা ইউহয়ীকুম, আল্লাহ বলেন আমি আল্লাহ তোমাদেরকে পুনরায় আবার জীবিত করব। বলেন সুবহানাল্লাহ। কারেন্ট নাই, সব ফ্যান চলবে না, যাও ওই পাশে বসো। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি হায়াত দিয়েছি, মৃত্যু দিয়েছি। আল্লাহ বলেন তোমরা এক সময় মৃত্যু ছিলেন, আমি হায়াত দান করলাম, আমি আল্লাহ দুনিয়ার জীবনে তোমাদেরকে পাঠিয়ে দিলাম। দুনিয়াতে তোমরা ভালো কাজ করবা না খারাপ কাজ করবা? আল্লাহ বলেন এই ভালো আর খারাপ কাজ করার জন্য, ভালো করলা না খারাপ করলা দুনিয়াতে, এটা পরীক্ষা করবার জন্য আমি আল্লাহ তোমাদেরকে হায়াত দিলাম। যাও যাও পৃথিবীতে যাও। যাওয়ার পরে আল্লাহ বলেন ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম, এরপরে আমি আল্লাহ তোমাদেরকে আবার মৃত্যু দিয়ে দিব, আবার মৃত্যু দিয়া কবরে নিয়ে আসবো। ফাআহইয়াকুম, এরপরে আল্লাহ বলেন আমি তোমাদেরকে আবার উঠাবো। কোথায় উঠাবেন? কিয়ামতের ময়দানে উঠাবেন। উঠানোর পরে আল্লাহ বলেছেন আহসানু আমালা, আগের আয়াতে যে বলেছেন যে আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করব কে ভালো আমল করে কে খারাপ আমল করে, এটার পরীক্ষা আল্লাহ পাক দ্বিতীয়বার আবার হায়াত দিয়ে এই পরীক্ষা যে দুনিয়াতে আল্লাহ করলেন, এই পরীক্ষায় কে উত্তীর্ণ হলো আর কে উত্তীর্ণ হতে পারলো না, আল্লাহ রব্বুল আলামিন এই রেজাল্ট তার বান্দাকে দেওয়ার জন্য আবারও জীবিত করবে। বলেন সুবহানাল্লাহ। কিন্তু মজার বিষয় হইছে এইবার আল্লাহ জীবিত করার পরে আর মউত নাই। কিয়ামতের ময়দানে যে আল্লাহ উঠাবেন, জীবিত করে দিবেন, এরপরে আর মউত নাই। এরপরে হয়তো জান্নাতি না হলে জাহান্নামী। জান্নাতে যে যাবে তার জান্নাতে কোনো মৃত্যু নাই, আর জাহান্নামে যে যাবে তার জাহান্নামেও কোনো মৃত্যু হবে না। জাহান্নামে যাওয়ার পরে 1000 বছর শাস্তি পাওয়ার পরে, কোন বর্ণনায় আসছে 1 লক্ষ বছর শাস্তি পাওয়ার পরে আল্লাহ রব্বুল আলামিনকে ডাক দিয়ে বলবে, আল্লাহ আমাকে লম্বা সময়ে শাস্তি দিয়েছেন, এবার হয়তো জাহান্নাম থেকে বের করে দেন, নয়তো মালিক আমাকে মেহেরবানি করে মৃত্যু দিয়ে দেন। আল্লাহ বলবেন না, এখানে মৃত্যুর কোনো ব্যবস্থা নাই, এখানে কোনো মৃত্যু হবে না। জান্নাতে যেমন আবাদ আবাদ জিন্দেগি থাকবে, জাহান্নামে আবাদ আবাদ জিন্দেগি। যাদের যত পরিমাণ পাপ আছে এই পাপ অনুসারে শাস্তি পাওয়ার পরে কিছু মানুষকে আল্লাহ পাক আবার জান্নাতে ঢুকাইয়া দিবে, আর কিছু মানুষকে আল্লাহর কোনোদিন জান্নাতে ঢুকাবে না। দুনিয়াতে যারা শিরিক করে যায়, কুফর করে যায়, ঈমান নিয়ে নারা যারা কবরে যাইতে পারবে না, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে আর জাহান্নাম থেকে বের করবে না। আল্লাহ পাক তাদেরকে জাহান্নামে আবাদ আবাদ জিন্দেগি শাস্তির মধ্যে রাখবে। বলেন নাউযুবিল্লাহ। আর দুনিয়াতে যারা ঈমান নিয়ে যাবে, নেক আমল করে যাবে, আল্লাহ রসুলের আনুগত্য করে যাবে, তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতে ঢুকাইয়া দিবেন। এই জান্নাত থেকে আল্লাহ তাদেরকে আর কোনোদিন বার করবেন না। জান্নাতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন আবাদ আবাদ জিন্দেগি তাদেরকে জান্নাতের মেহমান বানায়া রাখবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ বলেন, নিঃসন্দেহে যারা ঈমান আনে এবং আমলে সলেহ করে, ভালো কাজ করে, নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, অন্যের সম্পদ আত্মসাৎ করে না, দুনিয়ার জমিনে ভালো ভালো কাজ যারা করে, অন্যায়ের সাথে যারা মুবতালা হয় না, আল্লাহ পাক বলেন তাদেরকে আমি আল্লাহ জান্নাতুল ফেরদাউসের মেহমান বানায় নেব। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইয়েরা, যে আয়াত আমি পড়েছিলাম, আল্লাহ পাক হায়াত আর মউত সৃষ্টি করেছেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে হায়াত দিয়েছেন, মৃত্যু দিবেন। আগে আমরা মৃত্যু ছিলাম, আমাদের অস্তিত্ব ছিল না, আল্লাহ রব্বুল আলামিন হায়াত দিয়েছেন, আবার আল্লাহ মৃত্যু দিবেন। এই হায়াতটা কার পক্ষ থেকে এসেছে বলেন তো? এই হায়াত কে দিয়েছে? দুনিয়ার কোন এমপি, কোন মন্ত্রী কেউ হায়াত দিতে পারে? কোন মা বাবা, কোন পীর ফকির, কোন দরবেশ হায়াত দিতে পারে? হায়াতের মালিক একজন, তিনি কে? মৌতের মালিক একজন, তিনি কে? আল্লাহ। যে আল্লাহর কাছে হায়াত, যে আল্লাহর কাছে মৌত, সে আল্লাহর ইবাদত না করে, সে আল্লাহর বন্দেগি না করে নিজের মুখকে আমরা কোন দিকে ফিরাইয়া নিলাম? আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, আমি তোমাকে হায়াত দিলাম যেই কারণে, ইবাদতের জন্য। হায়াত পাওয়ার পরে তুমি দুনিয়ার হাইসিয়তের মধ্যে এমন ভাবে পড়ে আছো যে আমি আল্লাহ তোমাকে যেই উদ্দেশ্যে হায়াত দিয়েছি তুমি সব কিছু বাদ দিয়ে সেই উদ্দেশ্যটাই ভুলে গেছো। তোমার সব ঠিক আছে, সংসার ঠিক আছে, চাকরি ঠিক আছে, ছেলে মেয়ে ঠিক আছে, দুনিয়ার হাইসিয়তের সব দিক তোমার ঠিক আছে, কিন্তু আমি আল্লাহর দিকটাকেই তুমি ভুলে গেছো। কিন্তু মনে রেখো, আমি আল্লাহর কাছে কিন্তু তোমাকে ফেরত আসতে হবে। সুম্মা ইলাইহি তুরজাউন, আমি আল্লাহর কাছে তোমাকে ফেরত আসতে হবে। মানুষ ফেরত যায় কোথায়? যেখানে পূর্বে ছিল সেখানে ফেরত যায়। কথা বলেন ঠিক কিনা? আমি এখানে পূর্বে ছিলাম, ছুটিতে বাড়ি গেছিলাম, সেখান থেকে ফেরত আসছি। তার মানে বোঝা গেল আমরা আল্লাহর কাছে ছিলাম, এরপর আল্লাহ দুনিয়াতে হায়াত দিয়ে পাঠাইছেন পরীক্ষা করার জন্য, আবার আল্লাহর কাছেই ফেরত যাওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? ভালো আমল করে যাইতে পারলে আল্লাহ পাকের কাছে তাহলে নাজাত পাওয়া যাবে, আর খারাপ আমল করে গেলে আর নাজাত পাওয়া যাবে না। তবে দুনিয়া থেকে যে ফেরত যাইতে হবে এই কথার মধ্যে কোনো সন্দেহ নাই। পৃথিবীর বেঈমান, যত বেঈমান আছে, কাফের মুশরিক যারাই আছে না কেন, কোরআনের সমস্ত আয়াতকেও যদি অস্বীকার করে দেয়, কোনো নাস্তিক কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত এই আয়াতকে অবিশ্বাস করার কোনো শক্তি কোনো মুশরিকের, কোনো নাস্তিকের নাই। প্রত্যেককে মৃত্যুবরণ করতে হবে। এরপরও প্রত্যেকে নিজের উদ্দেশ্য, নিজের দুনিয়ার জাগতিক উদ্দেশ্যে সে যে ছুটছে, আল্লাহ রব্বুল আলামিনের ইবাদতের রাস্তা সে ভুলে গেছে। সবাই ব্যস্ত, নামাজের কথা বললে ব্যস্ত, রোজার কথা বললে ব্যস্ত, হজ যাকাতের কথা বললে ব্যস্ত, এক কথায় ইবাদতের কথা বললেই মানুষ ব্যস্ততা দেখায়, অথচ হায়াত আর সময় যে আল্লাহ দিয়েছেন সেটা তার মাথার মধ্যেই নেই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহর ক্ষেত্রে ব্যস্ততা দেখানো যাবে না। আপনাকে কিন্তু এই দুনিয়া থাকতে দিবে না। আপনি যত চেষ্টা করেন দুনিয়াতে ইবাদত করলেও আপনাকে মরতে হবে, না করলেও কি করতে হবে? মরতে হবে। দুনিয়াতে বন্দেগি করলেও কবরে যাইতে হবে, না করলেও কবরে যাইতে হবে। দুনিয়া সাজাইলেন, এত সুন্দর করে বিল্ডিং করলেন, বাড়ি গাড়ি সব করলেন, ছেলে সন্তানের জন্য সব কিছু করার পরে আপনি কবরে চলে গেলেন, ওইটাও যে আপনার একটা বাড়ি, এই বাড়িটা কে সাজাবে? আপনাকে আমাকেই সাজাইতে হবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমি বলি যে দুনিয়া আখেরাত আপনার দুই পিঠ, এই পিঠ হচ্ছে দুনিয়া, ওই পিঠ আখেরাত। এই পিঠও যেমন ওই পিঠও তেমন। দুনিয়াও আপনাকে চলতে হবে আর আখেরাতও আপনাকেই সাজাইতে হবে। কথা বলেন ঠিক কিনা? দুনিয়াও আপনার ঘর, কবরও আপনার ঘর। দুনিয়াতেও আপনার বসবাস করতে হবে, কাজকাম করতে হবে, আবার কবরকেও আপনার দুনিয়া থেকে সাজাই নিতে হবে। কথা বলেন ঠিক কিনা? আপনি আজকে চলে যাবেন, আজকে আপনি ইন্তেকাল করলেন, মারা গেলেন, আপনার ছেলে সন্তান একটু কান্নাকাটি করবে, আত্মীয় স্বজন 2-4 ঘন্টা কান্নাকাটি করার পরে রাতের বেলা আবার ওই ব্রয়লারের মুরগি, আলু দিয়া ঝোল আর ডাল এগুলো দিয়া সুন্দর সাদা ভাত খাইয়া তারপরে ঘুমাবে। কথা বলেন ঠিক কিনা? না খাইয়া একজনও ঘুমাবে না। তাহলে হারাম কামাই করলেন কারে খুশি করার জন্য? সুদ খাইলেন কার জন্য? ঘুষ খাইলেন কার জন্য? অন্যের জমি দখল করে খাইলেন কার জন্য? এই অপরাধগুলো কার জন্য করলেন? কেউ তো আপনার জন্য থেমে নাই। রাস্তার মধ্যে গাড়ি চলতেছে, হঠাৎ করে অ্যাক্সিডেন্ট করছে, তিনজন মারা গেছে একসাথে। এরপরে পিছনের গাড়ি আইসা বলে, এই জাম পড়ছে কেন, তাড়াতাড়ি জাম সারাও। মরলে মরছে, না মরলে সাইডে নাও, পুলিশ কোথায়? 1 মিনিট আপনার জন্য দাঁড়াইতে চায় না। রাস্তা পরিষ্কার করো, কাজ আছে। দুনিয়া থামে না ভাই, কারোর জন্য দাঁড়ায় না। এত মজবুত করে পাইলিং করলেন, এত মজবুত করে ঘর করলেন, বিল্ডিং করলেন, এই বিল্ডিং আপনাকে থাকতে দিবে না। এখন মারা গেছেন, কিছুক্ষণ পরে মসজিদ থেকে খাটিয়ে নিয়ে বাইরে বাইর করে রাখবে, ওই বিল্ডিং এর মধ্যে আপনার জায়গা হবে না। কথা বলেন ঠিক কিনা? আপনার স্ত্রী বলবে আমার সন্তানরা ভয় পায়, এর ঘরে নিও না, লাশ বাইরে রাখো। তাহলে হারাম কামাই কার জন্য করলেন? দুনিয়াতে অপরাধ অন্যায় কার জন্য করলেন?
এরা তো দুনিয়ার যাদের জন্য করলেন, এরা তো আপনার সামান্য পরিমাণ উপকারে কিয়ামতে আসবে না। মরার সাথে সাথে এরা আপনার উপকারে আসছে না, চলে যাচ্ছে আপনার থেকে দূরে। এজন্যে এই দুনিয়াটাই ভালো হয়ে যাওয়ার জায়গা, দুনিয়াটাই ভালো হয়ে যাওয়ার জায়গা। এখান থেকে নিজেকে পরিবর্তন করেন। ছেলে সন্তানের জন্য করবেন না আমি তা বলি না, ছেলে সন্তানের জন্য করবেন, ফজরের নামাজও পড়বেন। কথা বলেন ঠিক কিনা? আজ আপনি এক মাস হয়ে গেল এক ওয়াক্ত ফজরের নামাজ পড়লেন না, কারে খুশি করলেন? কারে খুশি করার জন্য ফজরের নামাজগুলো ছাড়লেন? গত এক সপ্তাহে এই জুমার নামাজ ছাড়া গত জুমা পড়ে গেছেন, আর আজকে জুমা পড়তে এসেছেন। এই এক সপ্তাহের মধ্যে এক ওয়াক্ত নামাজও আপনি পড়েন নাই, কারে খুশি করলেন? কারে অসন্তুষ্ট করলেন? যে মহান মুনিব আপনারা হায়াত দিছে, যে মহান মুনিব আপনার দরজা জানলাগুলো বন্ধ থাকার পরেও আপনার ঘরের মধ্যে অক্সিজেন পৌঁছায়া দেয়, তাকে অসন্তুষ্ট করলেন। খুশি কারে করলেন? শয়তানরে খুশি করলেন, যে সবসময় আপনাকে জাহান্নামে নিয়ে যেতে চায়, আপনাকে কষ্ট দিতে চায়, আপনাকে সবসময় শাস্তিতে রাখতে চায়, তাকে খুশি করলেন। এজন্যে দুনিয়া থেকে পরিবর্তন হয়ে যান। আল্লাহ আপনার আমার উপরে কত দয়া করেছেন, কত এহসান করেছেন, একটু চিন্তা করে দেখেন। যখন আপনি ঘুমায়া যান, আল্লাহ রব্বুল আলামিন তখনও ঘুমান না। আয়াতুল কুরসির তাফসীরের মধ্যে এসেছে, মুসা নবী একবার আল্লাহকে জিজ্ঞাসা করেছিলেন, মালিক আপনি ঘুমান না, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম। এই আয়াতের তাফসীর এসেছে, আপনি খান না, ঘুমান না। আল্লাহ এটা কিভাবে সম্ভব? না খাইয়ে না ঘুমায়া আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে এক গ্লাস পানি দিলেন। মুসা, এই পানি গ্লাস নিয়ে তুমি রাতের বেলা দাঁড়াইয়া থাকো। মুসা নবী পানি গ্লাস নিয়ে দাঁড়িয়ে আছে। হঠাৎ করে রাতের যখন শেষ ভাগ চলে যায়, 3টা 4টা বেজে যায়, সারা রাত জাগনা থাকলে তখন ঘুম আসে। রাস্তায় চলাফেরা করলে দেখবেন ট্রাফিক পুলিশ তারা বইসা থাকে, আবার ওই বৈশা জিম দেয়। কথা বলেন ঠিক কিনা? আবার দারোয়ান বিভিন্ন জায়গায় যারা থাকে বৈশা বৈশা ঘুমায়, কারণ তখন চোখ আটকায় রাখা যায় না। হঠাৎ করে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তো মানুষ, মুসা আলাইহিস সালামের ঘুম এসে গেছে। হঠাৎ করে তন্দ্রাচ্ছন্ন অবস্থায় ঝিম দিয়েছে, হাতের থেকে গেলাস পড়ে গেছে। গেলাস পড়ে যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, মুসা নবী আল্লাহকে ডাক দিয়ে বললেন, আল্লাহ ভুল হয়ে গেছে, মাফ করে দাও, সামান্য একটা গ্লাসের দায়িত্ব আমাকে দিয়েছিলা, আমি সেটি রক্ষা করতে পারি নাই, আল্লাহ মাফ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুসা রে, তোমার ভুল হয় নাই, আর তোমার চিন্তা করার কোনো কারণ নাই। সামান্য একটা গ্লাস আমি তোমার হাতে দিয়েছিলাম, সেটাকে তুমি রাখতে পারলে না, ঘুমায় গেলা। ও মুসা, আমি আল্লাহ সপ্তবক আসমান জমিন সৃষ্টি করেছি, অগণিত মাখলুক সৃষ্টি করেছি। মুসা, আমি আল্লাহ যদি ঘুমায়া যাই, আমার বান্দার যখন যা প্রয়োজন আমাকে যখন ডাক দিবে তখন আমি তো ঘুমায়া থাকবো, আমার বান্দার ডাকে কে সাড়া দিবে? আমার বান্দা যখন ঘুমায়া যায়, অক্সিজেন আমার বান্দার জবা আমার বান্দার নাকের ভিতর দিয়ে পেটের মধ্যে অক্সিজেন দিব। আমি যদি ঘুমায়া যাই তাহলে আমার বান্দাকে অক্সিজেন সরবরাহ কে করবে? সমুদ্রের মধ্যে নাবিক স্টিমার জাহাজ চালাচ্ছে, হঠাৎ করে পানির তরঙ্গমালার মধ্যে পড়ে গেছে। নাবিক যখন ওখান থেকে আমি আল্লাহকে ডাক দেয়, আমি আল্লাহ যদি ঘুমায়া যাই, আমার এই নাবিককে ওই সমুদ্রের মধ্যে কে রক্ষা করবে, কে বাঁচাবে? বিমান চালাইতেছে পাইলট, হঠাৎ করে কন্ট্রোল রুমের সাথে কোনো সংযোগ নাই, বিচ্ছিন্ন হয়ে গেছে, বজ্রপাত হয়েছে বিমানের উপর, অথবা যান্ত্রিক কোনো ত্রুটি হয়েছে। এমন সময় যদি নাবিক আমি আল্লাহকে ডাক দেয়, আমি যদি ঘুমায়া যাই, তাহলে আমার নাবিককে এবং তখন ওই পাইলটকে আর ওই বিমানকে কে রক্ষা করবে? মুসা, এজন্য আমি আল্লাহ ঘুমাই না, আমার ঘুমও নাই, আমার তন্দ্রাও না। সুবহানাল্লাহ। এই হচ্ছেন আল্লাহ। এত দয়ালু মনিবকে আপনি আমি ভুইলা কাকে খুশি করার জন্য নামাজ ছেড়ে দিচ্ছি, কারে খুশি করার জন্য দাড়ি কাটতেছি, কারে খুশি করার জন্য আমরা ইবাদত বন্দেগী ছাইরা সুদে টাকা লাগাইতেছি, কারে খুশি করার জন্য? শয়তান কিন্তু জান্নাতে নিতে পারবে না, জাহান্নামে নিয়ে যাবে। এই জন্য দুনিয়ার থেকে ভালো হয়ে যান, ভালো একদিন হয়ে যাবেন, সেদিন ভালো হইলে লাভ হবে না। একটা কথা বলে আমি আমার বয়ান শেষ করে দিচ্ছি। শোনেন, এটা একটা কাল্পনিক গল্প, এটা বাস্তবতার সাথে মিল নেই। ব্যাঙে আর সাপে দোস্ত পাতাইছে, অনেকে জানেন। তো ব্যাঙ একদিন সাপেরে বলতেছে, দোস্ত তুমি যে এমনি পেঁচাই পেঁচাই হাঁটো, এভাবে না হাঁটে সোজা হাঁটতে পারো না? সাপের হয়েছে রাগ, এই এটা আমার একটা সৌন্দর্য, আমি পেঁচাই হাঁটি, তুমি আবার আমারে এটা ভুল ধরলা। তো সাপ ব্যাঙের উপর সবল মারতে চাইছে। আপনারা জানেন ব্যাঙ তো বড় বড় লাফ দিয়ে চলে যায়, ব্যাঙ বড় বড় লাফ দিয়ে জঙ্গলের মধ্যে চলে গেছে। আর ও যখন রাস্তা পার হইতে গেছে তখন মানুষের সামনে পড়ছে, মানুষ হাতে লাঠি নিয়ে পিটায়া সাপ মাইরা রাস্তার কান্দায় টান টান করে শোয়ায় রাখছে। এইবার ব্যাঙ যখন ওই রাস্তা দিয়ে আবার যায় তখন বলে, দোস্ত সোজা হইতে বলছিলাম, সোজা তো হইলা, কিন্তু হায়াতের জিন্দেগিতে সোজা হইলা না, ময়রা যায় সোজা হইলা, সোজা ঠিকই হইলা কিন্তু হায়াতে সোজা হইলা না। ঠিক মানুষ এখন সাপের মতো পেঁচাই পেঁচাই চলে, গায়ে যেন কিছু না লাগে, কিন্তু এই মানুষ সোজা হবে যখন কবরে সদর করে রাখা হবে, তখন সোজা হইলে কোনো লাভ হবে না। এজন্য দুনিয়া থেকে আমরা সোজা হয়ে যাব, রাজি আছি তো ইনশাআল্লাহ? হায়াতের জিন্দেগিকে আমরা মূল্যায়ন করব, রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করুক, বলেন আমিন। ওয়া।